অসময়ে পরিযায়ী পাখিদের ব্যাপক ভিড় দেখা যাচ্ছে এই মুহূর্তে হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রাধানগর গ্রাম পঞ্চায়েতের যে একটি খাল রয়েছে, ডাকাতিয়া খাল, ফুরফুরা এবং রাধানগর গ্রাম পঞ্চায়েতের বর্ডারে ডাকাতিয়া খাল রয়েছে। সেই ডাকাতিয়া খালে আমি এই মুহূর্তে দেখাবো যে ব্যাপক পরিযায়ী পাখির কিন্তু আগমন ঘটেছে। সেই খালে কৃষি কাজের জন্য কিন্তু জল ছাড়া হয় গরমকালে, সেই জলে কিন্তু ব্যাপক পরিযায়ী পাখিদের আগমন ঘটেছে এই মুহূর্তে। সেই ছবি দেখাতে পাচ্ছি আমার ক্যামেরা পার্সন মেহেদি হাসানের সহযোগিতায়। এবং আপনাদের জানিয়ে রাখি যে বাংলার বুকে রাজ্যের বিভিন্ন প্রান্তে আপনারা দেখেছি পরিযায়ী পাখিদের আগমন ঘটে, বিশেষ করে শীতকালে। সে শীতকাল নয়, একবারে শীতকাল পার করে এসে আমরা একবারে বসন্ত পার করে দিয়ে গরমের দোরগোড়ায় একবারে নাড়া দিচ্ছি, সেই সময় কিন্তু হঠাৎই পরিযায়ী পাখিদের আগমন দেখতে পাচ্ছি এই ডাকাতিয়া খালের উপরে। আমরা জানি যে সাঁতরাগাছি ঝিল রয়েছে, সেই সাঁতরাগাছি ঝিলেও পরিযায়ী পাখিদের আগমন ঘটে হাওড়া জেলার, এবং হুগলির শেয়াখালায় সেখানেও ব্যাপক পরিযায়ী পাখি, এছাড়াও বিভিন্ন জায়গায় পরিযায়ী পাখিদের আগমন ঘটে। আমরা জাঙ্গিপাড়া ব্লকের এই ডাকাতিয়া খালে দেখতে পেলাম যে পরিযায়ী পাখিদের আগমন ঘটেছে। এই বসন্তের শেষে কিন্তু পরিযায়ী পাখিদের একটা আগমন এবং প্রচুর পাখি এখানে এসেছে দেখতে পাচ্ছি। তারা এই ডাকাতিয়া খালের যে জল রয়েছে সেই জলের মধ্যেই রয়েছে। আমরা বিশেষত জানি শীতকালেই বিভিন্ন জায়গায় পরিযায়ী পাখিদের আগমন ঘটে। সাইবেরিয়া, রাশিয়া থেকে শুরু করে চীন, আরও বিভিন্ন শীত প্রধান দেশগুলি থেকে কিন্তু পরিযায়ী পাখিদের আগমন ঘটে। বাংলার বিভিন্ন প্রান্তে তারা আসে, এসে এখানে কয়েক মাস থাকে, ডিম পেড়ে বাচ্চা তুলে আবারও কিন্তু হাজার হাজার কিলোমিটার দূরে তারা পাড়ি দিয়ে সেখানে চলে যায়। এমনটাই কিন্তু আমরা দেখে থাকি বিভিন্ন সময় পরিযায়ী পাখিদের বিভিন্ন প্রতিবেদনে আমরা দেখে থাকি। আজকে কিন্তু হুগলির জাঙ্গিপাড়া ব্লকের একেবারে ডাকাতিয়া খাল যে রয়েছে, বিখ্যাত ডাকাতিয়া খালেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি তারা এসে এই ডাকাতিয়া খালের যে জল, সেই জলের মধ্যে তারা রয়েছে এবং প্রচুর মানুষও কিন্তু দেখতে আসছে এই পরিযায়ী পাখি। এই সাঁতরাগাছি বিলে যেরকম আসে এবং শেয়াখালার বিল, আরও বাংলার বিভিন্ন প্রান্তে সেসব জায়গায় পরিযায়ী পাখি যেমন আসে, এই হুগলির এই জাঙ্গিপাড়ার এই ডাকাতিয়া খালেও কিন্তু ব্যাপক পরিমাণে পরিযায়ী পাখি। এই প্রথমবার কিন্তু এই ডাকাতিয়া খালে আমরা এতগুলো পরিযায়ী পাখি একসঙ্গে দেখতে পেলাম। বসন্তের শেষে পরিযায়ী পাখিদের আগমন একটা আলাদাই আনন্দ দিচ্ছে মানুষের মনে। প্রচুর পাখি এসছে দেখার জন্য, কিন্তু মানুষ দেখছে এই পাখি এবং পাখিরাও জলের মধ্যে খেলা করছে, দেখতে বেশ সুন্দর লাগছে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।